আমি আজকে রামদাস বিলে চলে এসেছি। রামদাস বিলে যাওয়ার আগে আরেকটা বিল, চড়ুল বিল বলে।
চড়ুল বিলের পানিতে রাস্তাটি ডুবে গেছে। দেখেন কি সুন্দর দৃশ্য। এখানে আরও আরেকটি জায়গাতে পানি, রাস্তায় পানি উঠে আছে এবং এই এই রাস্তাতে পানি বেশি আছে। রামদাস বিলকে ঘিরে জেলার পর্যটনের অপার সম্ভাবনা দেখা দিয়েছে। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি রামদাস বিল। আলীনগর, রহনপুর এবং রাধানগর ইউনিয়নের মধ্যবর্তী একটি বিশাল জলাশয়, যেটি রামদাস বিল নামে পরিচিত। বিলে যাওয়ার জন্য একমাত্র পথ রহনপুর থেকে মকরমপুর গ্রামের মধ্য দিয়ে, রহনপুর ভারত সিংহাবাদ রেল লাইনের পাশ দিয়ে বিলের মধ্য দিয়ে একটি সোজা সর্পিলাকার রাস্তা চলে গেছে। রাস্তাটি কনক্রিটের তৈরি। অত্র এলাকার কৃষকদের চাষাবাদের সুবিধার জন্য, বিশেষ করে বর্ষা মৌসুমে কৃষি ফসল পরিবহনের জন্য এই রাস্তাটি নির্মাণ করা হয়েছে। রাস্তার দুই পাশের নয়নাভিরাম দৃশ্য, সবুজ শ্যামল ফসলের মাঠ, শরতের মেঘের আকাশ, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, প্রশান্তির নিঃশ্বাসে চক্ষু যেন শীতল হয়ে যাচ্ছে। রামদাস বিল যাওয়ার পথে আরও কয়েকটি বিল চোখে পড়ার মতো।
আসসালামু আলাইকুম, চেনা দেশ ট্রাভেলের পক্ষ হতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি আজকে রামদাস বিলে চলে এসেছি। রামদাস বিলে যাওয়ার আগে আরেকটা বিল, এটা চড়ুল বিল বলে, গোমস্তাপুর উপজেলা রহনপুর সংলগ্ন আলীনগর ইউনিয়নে এই বিলটি পড়ে। আপনারা রামদাস বিল যাওয়ার আগে এই বিলটি হাতের বাম পাশে চোখে পড়বে। সুপ্রিয় ভিউয়ার্স, আমার কিছু ড্রোন শট এবং রামদাস বিলের যে আজকের ভিউ, আমরা রামদাস বিল ঘুরবো, এটা আপনারা দেখতে পাবেন আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ চেনা দেশ ট্রাভেলে। আপনারা ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
চড়ুল বিলের পানিতে রাস্তাটি ডুবে গেছে, ভয়ও লাগছে, কারণ কিছু জায়গা এমনভাবে ডুবে আছে যে রাস্তা বোঝা যাচ্ছে না, অনুমানে চলতে হচ্ছে।
পানি
ক্যামেরা দিক তাকাও,
আজকে আমি এবং আমার দুই ছেলে বাইকে করে রামদাস বিল যাচ্ছি, কিন্তু খুবই মজার এবং আনন্দের।
কত পানি উঠেছে জি।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা রামদাস বিল সম্পর্কে জানেন অথবা এখনও দেখেননি, তারা এই বিল এবং বিলের
ঘুরে যাও, ক্যামেরা ভালো হয়, তুমি ক্যামেরা সুন্দর করে তুমি না
হুন্ডার কারণে কিন্তু এক মিনিট লড়বে
রাস্তার সৌন্দর্য উপভোগ করে যেতে পারেন।
লড়াই নেই,
তবে অবশ্যই বর্ষার পানি থাকতে থাকতে আসতে হবে। দেখেন বিলের বিল থেকে গরু নিয়ে আসছে,
কত মজা লেগেছে।
সুন্দর সুন্দর করে তুমি এদিকে দিক তাকাও।
চড়িয়ে গরু চড়িয়ে নিয়ে আসছে এবং অনেক দর্শনার্থী যাওয়া আসা করছে। এটা এই রাস্তাটি মূলত রামদাস বিল থেকে অনেক দূরে, এখনও আমাদের অনেকটা পথ যেতে হবে।
এটা যে পিলার, একটা পিলার।
আর রাস্তার দুই পাশে আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা কিন্তু ওই চড়ুল বিলেরই অংশ। দেখেন কি সুন্দর দৃশ্য, সুবহানাল্লাহ। আল্লাহ যে কত সুন্দর করে পৃথিবীটাকে সাজিয়ে রেখেছেন। সূর্যের আলো মেঘে ঢাকা পড়েছে এবং মনে হচ্ছে আলোর রশ্মি মেঘের ফাঁক দিয়ে পৃথিবীতে এসে ঝরে পড়ছে। এই রাস্তাটি এতই সুন্দর যে সেটা বোঝা বোঝাই যাচ্ছে। আর ডানে বামে ফসল মানে ধান লাগিয়েছিল, বিলের পানি যেহেতু বর্ষার সময় সেটা বেড়ে গিয়ে এখানে একটা খালের মতো ব্রিজ ছিল ছোট্ট।
এখানে আরও আরেকটি জায়গাতে পানি, রাস্তায় পানি উঠে আছে এবং এই এই রাস্তাতে পানি বেশি আছে এবং খুবই ভয়ঙ্কর ব্যাপার যে একটু যদি এদিক ওদিক হয় তাহলে কিন্তু হন্ডা যে বিলের ভিতরে চলে যাবে, তলিয়ে যাবে। কারণ বিলের পাশে, রাস্তার পাশেই কিন্তু গর্ত রয়েছে।
মজার অভিজ্ঞতা, পানির ভিতরে মোটরসাইকেল।
যা হোক, আসলে এই অভিজ্ঞতা আপনাদের শেয়ার করছি এবং আপনারা যারা এসেছেন তারা জানেন বিষয়টা।
হ্যাঁ,
আর তাই তো বলি যে এত লোক কেন যাওয়া আসা করছে এই রামদাস বিলে, বা রামদাস বিলকে কেন্দ্র করে এত কেন লোকের আনাগোনা।
ভিজা গেল রে, ভিজা গেল, প্যান্ট ভিজা গেল। দেখছেন আমরা কিন্তু আজকে রামদাস বিল, ও কি আঁকা বাঁকা রাস্তা।
<laughs> আমার ছেলে সে বিবরণী দিচ্ছে দৃশ্যের যে হন্ডায় বা বাইকে আমরা দেখছি। দেখুন, আমরা হোন্ডা বাইক চালাচ্ছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। বাইকে হ্যাঁ, আমরা ক্যামেরা, যেটা আমাদের অ্যাকশান ক্যামেরা গোপ্রো রয়েছে, গোপ্রো টেন আছে আমার কাছে। আর আপনাদের একটু জ্ঞাতার্থে জানিয়ে দিই, আমরা ফোর কে রেজুলেশনে ভিডিও করছি। আপনারা যারা বিশেষ করে ইউটিউবে ভিডিও দেখবেন তারা তাদের ডাটা যথেষ্ট থাকলে ফোর কে সেটিংয়ে গিয়ে ফোর কে সেটিং করবেন। আমরা মোটামুটি চলে এসেছি। বাম পাশে আপনারা যদি দেখেন, এই যে বাম পাশে, তাহলে ওই যে তাহলে যে দূরে দেখা যাচ্ছে গাছ এবং গাছের পরে নদী, নদীর পরে কিন্তু ভারতের বর্ডার। আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত রামদাস ব্রিজ, এবং দূরে দেখা যাচ্ছে এই বিল, রামদাস বিল। এই ব্রিজটি দিয়ে বা এই ব্রিজ পার হয়ে একটি রাস্তা রয়েছে। এই যে আমরা এখন বাইকে যে ব্রিজ, রামদাস ব্রিজ দিয়ে যাচ্ছি এবং আমরা শেষ পর্যন্ত রামদাস বিলে গিয়ে বাইক নিয়ে যাব। এবং ওখানেও এই রাস্তাটি ডুবে আছে পানিতে এবং খুব বেশি দূর যাওয়া যাবে না, ওইটা আরও নিচু অঞ্চল। আমাদের আজকে শুক্রবার ছিল দিনটি, এই জন্য এই ব্রিজেই আসলে এত লোকজন, এবং সামনে আপনারা দেখতে পাবেন, অনুমান করছি যে প্রচুর লোকজন থাকার কথা। কেউ ভ্যানে করে, কেউ বাইকে করে, আবার কেউ প্রাইভেট কার, মাইক্রো বাসে করে অনেক দর্শনার্থী আমরা রাস্তায় আস্তে আস্তে দেখতে পেলাম এবং সামনে হয়তো দেখতে পাবো।
এখানে একটা গ্রুপ পার্টি, তাদের পার্টি করছে। এই যে দেখেন পাশে মাইক্রোবাস দেখতে পাচ্ছেন। আমরা মোটামুটি রামদাস বিলের যে মেইন স্পট সেইখানে আমরা যাচ্ছি এবং এবং আমার অনেক পরিচিত ব্যক্তিরা আমাকে দেখছে যে আমি ভিডিও করছি, এই জন্য তারা উৎফুল্ল হয়ে জিজ্ঞেস করছে।
ধরে থাকো সুন্দর করে,
আমি আব্দুল্লাহ মামুন, তাই আমাকে মামুন ভাই বলে সম্বোধন করছে কিছু কলেজের শিক্ষক।
আচ্ছা, কোনো চিন্তা হচ্ছেন না।
এরকম করে
এই যে আমরা সামনে এগিয়ে যাচ্ছি, দূরে দেখতে পাচ্ছি নীল আকাশ এবং আকাশের নিচে
আচ্ছা আব্বু বোর্ডে উঠবে
পড়বা না তো।
নীল পানি, এটা মূলত বিলের পানি।
করবো না আমি।
এবং আমি তো অনুমান করছি যে আজকে যেহেতু শুক্রবার, এতই মানুষ আছে বা তারা দেখতে এসেছে, দর্শনার্থী, ভিজিটর, ট্যুরিস্ট যাই বলি না কেন, ট্রাভেলার, মানে অনেক অনেকে ব্লগ করছে, আমি দেখতে পাচ্ছি অনেকে ড্রোন উড়াচ্ছে আমার মতো। দেখেন দুই পাশে অনেক ধরনের বাইক, অনেক মানুষ, প্রচুর গ্যাদারিং এখানে। হোন্ডা ঠিকভাবে চালানো কষ্টকর। যাই হোক, আপনাদের আমি মোটামুটি রাস্তার বিবরণ সহ এই পর্যন্ত যে বিবরণ দিলাম এই রামদাস বিলের আসার পথ পথের। এরপর এভাবে তো আসলে বিল দেখা যাবে না, ওই জন্য আমি আপনাদের জন্য ড্রোন দিয়ে ভিডিও করেছি। চলুন দেখা যাক ড্রোন ফুটেজ। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার বিল অঞ্চলের অন্যতম প্রধান আকর্ষণ রামদাস বিলকে ঘিরে জেলার পর্যটনের অপার সম্ভাবনা দেখা দিয়েছে। বিশেষ করে বর্ষাকালে এ বিলের সৌন্দর্য উপভোগ করতে প্রায় প্রতিদিনই দূর দূরান্ত থেকে শত শত পর্যটক ভিড় জমাচ্ছে বিলটিতে।
উপজেলার রহনপুর ও রাধানগর ইউনিয়নের বিস্তৃত অঞ্চল নিয়ে এ বিলের ব্যাপ্তি। প্রতি বছর বর্ষার শুরুতে বিলের মাঝ দিয়ে প্রবাহিত সীমান্ত নদী পুনর্ভবার দুকুল ছাপিয়ে বিলটি জলমগ্ন হয়ে পড়ে, পরিণত হয় মিনি সমুদ্র সৈকতে। পর্যটকরা অনেকেই এর নাম দিয়েছে মিনি কক্সবাজার। উপজেলা সদর রহনপুর পৌর এলাকা থেকে সড়কপথে পাঁচ কিলোমিটার দূরত্বে এই বিল অবস্থিত। ইতিপূর্বে পুনর্ভবা নদী দিয়ে গোমস্তাপুর উপজেলার সাথে নওগাঁর পোরশা ও সাপাহার উপজেলার নৌপথে যোগাযোগ ছিল। বর্ষার নদীর দুকুল ছাপিয়ে মিনি সমুদ্রে পরিণত হওয়ায় ভ্রমণ পিপাসুরা নৌ ভ্রমণে বেরিয়ে পড়ে। পুনঃস্থাপন হয় সেই পুরানো নৌ যোগাযোগের। ওই দুই ইউনিয়নের প্রায় শতাধিক ছোট বড় বিলে গ্রীষ্মকালে ধান চাষ করে থাকে। বর্ষা মৌসুমে তা অন্যরূপ ধারণ করে। বিলে চাষাবাদ করা কৃষকদের সুবিধার্থে এই বিলে কংক্রিটের সড়ক ও পুনর্ভবা নদীর উপর একটি সেতু নির্মিত হয়েছে, যা আলীনগর ও রহনপুর ইউনিয়নের সাথে এই বিল দিয়ে রাধানগর ইউনিয়নের সড়ক যোগাযোগ স্থাপন করেছে। সীমান্ত নদী পুনর্ভবা নদী পুনঃখনন করে গোমস্তাপুর উপজেলার সাথে নওগাঁর পোরশা ও সাপাহার উপজেলার নৌ যোগাযোগ পুনঃস্থাপন করা হলে অনেক পথ ও সময় সাশ্রয় হবে বলে অনেকেই মনে করেন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন হঠাৎ করে রামদাস বিল অশান্ত হয়েছে। হালকা বাতাস এবং বৃষ্টি পড়ছে। সকলে মোটামুটি প্রিপারেশান নিচ্ছে। অনেক ঘোরাঘুরি হলো, এখন বাড়ি যাওয়া যাক। কিন্তু আমাদের মন কিছুতেই মানছে না। আমার দুই ছেলে তারা বলছে আরও কিছুক্ষণ থাকবো, নৌকায় উঠবো, কিন্তু আমি এই আবহাওয়া এবং ঢেউয়ের কারণে মিনি কক্সবাজার বলছে আমার এক আমার ছেলে। আসলে উন্মুক্ত জলাশয়ে হঠাৎ করে বায়ু প্রবাহ যদি শুরু হয় তাহলে ঢেউয়ের সৃষ্টি হয়, এটাই স্বাভাবিক। এবং দর্শনার্থীদের দেখেন এখনও তারা রামদাস বিল ছেড়ে যেতে চাচ্ছে না। আর পূর্ণিমা রাত, এই রাতে যদি এই জায়গাটিতে সময় কাটানো যায় তবে অবশ্যই অন্যরকম মজা হবে, অনুভূতি হবে। আর যেহেতু ঘুরতে এসেছি সেহেতু এটার সবটুকু স্বাদ গ্রহণ করেই বাসায় ফিরে যাওয়ার ইচ্ছা। এখানে পপকর্ন ভাজছে, আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। হালকা তেল দিল, ভুট্টা দিয়ে দিল, আর ওইখানে নিচে একটা স্পিরিট ল্যাম্প বসানো আছে। আর এই যে দেখেন ভুট্টাগুলো কিভাবে পপকর্নে পরিণত হলো। এবং খাবারটি খারাপ না, মন্দ না, স্বাস্থ্যসম্মত খাবার, কিন্তু খুব খেতে টেস্ট লাগে না। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা অনেকক্ষণ এখানে থাকলাম, ঘুরলাম এবং আপনাদের যতটুকু দেখানো সম্ভব হলো ভিডিওতে, যতটুকু পেরেছি চেষ্টা করেছি। আমরা বিদায় নিতে যাচ্ছি। এই যে দেখেন ভারতের বর্ডারে ফ্লাড লাইটগুলো জ্বলে উঠেছে। আমরা এতটুকু দেখার জন্য একটু অপেক্ষা করলাম। ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।